বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত জুলাই আগস্ট বিপ্লবে সাংবাদিকদের ভূমিকা শীর্ষক এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত সাংবাদিকদের নেতা, আমার অত্যন্ত স্নেহস্পদ, দীর্ঘ দিন যার সাথে আমার পরিচিতি জনাব খোরশেদ আলম, বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আকম মোজাম্মেল এবং আজকের প্রধান আলোচক সহ মফস্বল সাংবাদিক ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাইরা, অভ্যাগত সুধীমণ্ডলী, আমি প্রথমেই এই মফস্বল সাংবাদিক ফাউন্ডেশন একটি শব্দ তারা লিখেছেন, সেটা হলো জুলাই 36 বিপ্লব। বিপ্লব বাংলাদেশে একবার ঘটেছে, 69-এ গণঅভ্যুত্থান হয়েছে, 71-এ মহান মুক্তিযুদ্ধ, একবারই মুক্তিযুদ্ধ হয়েছে, 90-এর গণঅভ্যুত্থান হয়েছে, আর 5ই আগস্ট গণঅভ্যুত্থান। বিপ্লব একবারই হয়েছে, সেটা 7ই নভেম্বর, সিপাহী জনতার ঐতিহাসিক বিপ্লব। বিপ্লবে সশস্ত্র হয়, বিপ্লবে অস্ত্র ব্যবহৃত হয়, বিপ্লব সেটাই হলো বিপ্লব। সেটা হলো 1975 সালে 7ই নভেম্বর। আর বাকি তিনটি হলো গণ অভ্যুত্থান। 5ই আগস্ট যা গণ অভ্যুত্থান, এটা কোনো বিপ্লব নয়। আপনার সাংবাদিক ভাইরা এটাকে বিপ্লবে নিয়ে গেছেন। অতএব আজকের এই আলোচনাটা 5ই আগস্ট যদি না হতো তাহলে আমরা এখানে আজকে বলতে পারতাম, এটা সত্য কথা। এবং এই প্রায় 10,000 লোক এই 36 দিনে বাংলাদেশে গুলিবিদ্ধ হয়েছেন, আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, 1400 লোক জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন। যারা বলেন এককভাবে একটি আন্দোলন তারা সফল করেছে, আমি এখানে প্রথমে একটু কথা বলে তারপর অন্যদিকে যাব। বাংলাদেশের সকল আন্দোলন গণঅভ্যুত্থান সকল সংগ্রামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই প্রথম সারিতে ছিলেন সবসময়, শহীদ হয়েছেন ৬৯-এর গণঅভ্যুত্থানে, ৯০-এর গণঅভ্যুত্থানে। এবারকার এই ৩৬ জুলাই বিপ্লবে, বিপ্লব বলেন ওনারা, ওই গণঅভ্যুত্থানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমার কোনো ভাই শহীদ হওয়ার সৌভাগ্য হয়নি।